প্রিয় মকশক আমার ভাই বন্ধুবান আসসালামু আলাইকুম তো আশা করি সকলেই ভালো আছেন তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে থ্রি জি রুই মাছের পোনা তো এই থ্রি জি মাছের পোনাগুলো আপনারা অল্প দিনে বাজার যাতায়াত করতে পারবেন এবং কি এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় অনেক চাষি বাইরে এই মাছ চাষ করেই ব্যাপক টাকা আয় করতে পেরেছেন এই মাছগুলো মাত্র তিন থেকে সাড়ে তিন মাসে বাজার যাতায়াত করা যায় এক একটা রেক থেকে দেড় কেজি ওজন হয়ে থাকে তাই এই মাছ চাষ করে অল্প খরচে ভালো তেমন আয় করা যায় এই মাছ চাষ করার ক্ষেত্রে পুকুর তেমন প্রস্তুত করতে হয় না যে কিনো জলাশয় এবং কি যে কিনো পুকুরে আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন এবং কি এই মাছের বাজার মূল্যও রয়েছে বেশ তাই এই মাছ চাষ করে আপনিও সফলতা আয় করতে পারবেন তো এই মাছ যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের কাছে দেশি বিদেশি নানান জাতীয় মাছের রেণু অপনা আছেন যেমন দেশি শিং দেশি মাগুর কই ট্যাংরা এবং কি সাদা কাপ জাতীয় মাছের রেণু অপনা এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুর প্রস্তুতি আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে পুকুর প্রস্তুত করতে পারেন তাহলে এই মাছ চাষ করে আপনারা ভালো একটা মুনাফা আয় করতে পারবেন এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুর প্রস্তুতি কীভাবে নেবেন তো পুকুরে যদি ছাড়ে ময়লা আবর্জনা থেকে থাকে তাহলে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে চুন সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলো পুকুরেতে ছাড়তে পারবেন এবং কি আপনাদের এই মাছগুলোকে খেয়াল রাখতে হবে